নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওর আলোচনার বিষয় হচ্ছে হাতের বিভিন্ন অংশে তিল থাকলে কি হয় জানাচ্ছে লক্ষণ শাস্ত্র। দেখে নিন এই ভিডিওতে। শরীরে তিল বা আঁচিল থাকা খুব স্বাভাবিক বিষয়। তিল এবং আঁচিল কখনো স্থায়ী বা কখনো অস্থায়ী রূপে দেখা যায়। লক্ষণ শাস্ত্র অনুযায়ী শরীরে বিভিন্ন স্থানে তিল বা আঁচিল যা নির্দেশ করে দেখে নিন এই ভিডিওতে। শিরোরেখার শনির ক্ষেত্রে নিচে তিল বা আঁচিল সম্পদশালী হওয়ার কথা বলে, সেই সঙ্গে একাধিক বিয়ে হওয়ার সম্পর্ক সম্ভাবনার কথা জানা যায়। ডায়াবেটিসের সম্ভাবনায় ইঙ্গিত দিয়ে থাকে এই শনির ক্ষেত্রে তিল। ডান হাতের তালুর মাঝে তিল বা আঁচিল সাফল্য, সমাজে বা পরিবারের শুভ স্থান, সম্পদশালী এবং সম্মানিত হওয়ার কথা বলে। দাম্ভিক এবং অপবাদী হওয়ার কথা জানায় এই ডান হাতের তালুর তিল। পুরুষদের ক্ষেত্রে জন্মের পর এবং মহিলাদের ক্ষেত্রে বিবাহের পর সম্পদশালী, সম্মান বৃদ্ধি ইত্যাদির ফল দিক ইঙ্গিত করে থাকে এই ডান হাতের তালুর মাঝের তিল। বাম হাতের তালুর উল্টো পিঠে তিল বিলম্ব, সাফল্য নির্দেশ করে। মধ্যবয়সে সুখী জীবনযাপনের কথা বলে, কিন্তু প্রথম জীবনে সাফল্য পেতে দেরি হয়। মহিলাদের ক্ষেত্রে সম্পদশালী হওয়া এবং শিল্পে সাফল্য লাভের বা শিল্পসত্তার বিকাশের ইঙ্গিত রাখে। জাতক জাতিকাদের ডান হাতে উল্টো পিঠের তিল, মণিবন্ধনের কাছের যে তিল, সৃষ্টিশীলতা বা সৃজনশীলতাকে নির্দেশ করে। বাম হাতের উল্টো পিঠে তিল মণিবন্ধনের কাছে তিল ফ্যাশন সম্পর্কে সচেতনতা, নেশা এবং বিভিন্ন ভোগ্যপণ্য আসক্ত নির্দেশ করে। ডান হাতের বৃদ্ধাঙ্গুলের ওপরে তিল বর্গিত্ব, কর্তৃত্ব, উচ্চ ক্ষমতা অধিকারী হওয়ার কথা নির্দেশ করে। মহিলাদের ক্ষেত্রে জীবনে কোনো সময় দুর্নাম বা কলঙ্ক হওয়ার কথা নির্দেশ করে থাকে। পুরুষ জাতক জাতিকাদের বাম হাতের বৃদ্ধাঙ্গুলিতে তিল বশ্যতা শিকারের লক্ষণ। মহিলাদের ক্ষেত্রে শিল্পী হিসেবে সাফল্য ও সুনাম প্রাপ্তি নির্দেশ করে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা।